বর্ষণ এবং বিভিন্ন এলাকার মধ্যে জল ঢুকে গেছে। তো আমাদের বিশালগড় মহকুমাও তার থেকে বাদ যায়নি। গতকালও আমাদের এখানে প্রবল বর্ষণে বিভিন্ন এলাকাতে জল ঢুকেছে। আমরা পরিস্থিতিতে মোকাবেলা করার চেষ্টা করছি। আজকেও সকাল থেকে প্রবল বর্ষণ হচ্ছে। এখন আমার কাছে যে খবরটা এসেছে, আমাদের হরিশনগর চা বাগানের যে এনএইচের যে একটা জায়গা, সেটার রিটেনিং ওয়াল সেটা ধসে পড়েছে এবং একটা বিরাট জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। তা আমরা ইমিডিয়েটলি আমাদের যে পিডাব্লিউডি পূর্ত দপ্তরকে আমরা জানিয়েছি, এনএইচআইডিসিএলকে জানিয়েছি যে এটাকে ইমিডিয়েটলি টেক আপ করার জন্য। আর তাছাড়া আহ, আগের একটা আমাদের পুরনো রাস্তা রয়েছে বাগানের ভিতর দিয়ে, সেই যাত্রা সেই রাস্তাটাকে থ্রো আউট করার জন্য, যাতে ওয়ান ওয়ে সিস্টেমে একটা আগরতলা থেকে আহ, সাবরুমগামী আহ, দক্ষিণ দিকে যাওয়ার যে গাড়িগুলি আছে একটা জায়গা দিয়ে ছাড়া যায়, আর ওই দিক থেকে আগরতলামুখী যে গাড়িগুলি আছে যেটা যাতে সেটা বাগানের মধ্যে দিয়ে যে আগের পুরনো রাস্তাটা রয়েছে সে- তার মধ্যে দিয়ে যাতে সেটাকে আহ, চালানো সম্ভব হয়।